হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং বাই মৌসুমী চ্যানেলে আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে নান রুটি। আমরা সাধারণত রেস্টুরেন্ট থেকে যে নান রুটিটা খাই সেটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যায়। এভাবে নান রুটিটা যদি বানান তাহলে দেখবেন ঠান্ডা হওয়ার পর অনেক সফট থাকবে। নান রুটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে দুই কাপ আটা নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। নান রুটির মধ্যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিয়ে দেব দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নান রুটিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর দিয়ে দেব এক চামচ ড্রাই ইস্ট। প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দেব কুসুম গরম দুধ। এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে ডোটা মেখে নেব। এখানে দুধের পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম পানিও অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যদি লিকুইড দুধ দিয়ে ডোটা মাখা হয় তাহলে নান রুটির টেস্টটা অনেক ভালো আসে। ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন দিয়ে দেব দুই চামচ তেল। তেল দিয়ে ডোটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। দেখেন ডোটা মোতার পর কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ডোটা গরম কোনো স্থানে রাখবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি ফুলে যাবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণ রেস্টে রাখতে পারেন। ফিরে এলাম আধা ঘন্টা পর, দেখেন ডোটা অনেকটাই ফুলে গেছে। ফুলে কিন্তু ডবল হয়ে গেছে ডোটা। এখন ডোটা থেকে বাতাস বের করে নেব। বাতাস বের করে নেওয়া হয়ে গেলে এখন ডো থেকে লিচি কেটে নেব। লিচিটা কিন্তু সাধারণ রুটি থেকে একটু বড় করে কেটে নিতে হবে। আমার এখানে পাঁচটা লিচি হয়েছে। এখন এগুলোকে বেলে নেব। লিচি নিয়ে উপরে একটু আটা ছিটিয়ে দেখব, তাহলে দেখবেন নিচে আর লেগে যাবে না। নান রুটি কিন্তু সাধারণ রুটি থেকে একটু মোটা হয়, সেজন্য কিন্তু একটু মোটা করে বেলে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা করে বেলে নিয়েছি। এখন রুটিটা আপনাদের সাথে বেজে শেয়ার করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু রুটিটা দিয়ে দিতে হবে। দুই পাশে প্রথমে রুটিটাকে হালকা চেকে নেব। চেকে নেওয়ার পর কিন্তু এমনিতেই রুটিটা অনেকটাই ফুলে যাবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন রুটিটা কতটা ফুলকো হয়েছে। এখন রুটিটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে চেকে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। বাকি সব নান রুটিগুলো আমি একইভাবে বানিয়ে নেব।
সবগুলো নান রুটি বানানো হয়ে গেছে। দেখেন নান রুটিগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা কিন্তু আটা দিয়ে নান রুটিটা এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। নান রুটিগুলো কিন্তু অনেকটা সফট হয়, যদি রাত্রে বানিয়ে সকালে খান তারপরও দেখবেন অনেকটা সফট আছে। নান রুটির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।